আসসালামু আলাইকুম দর্শক, তারেক রহমান গণভোট ঠেকাতে গিয়ে খাম্বা তারেক থেকে এখন আলু তারেকে পরিণত হয়েছে। বিএনপি সর্বোচ্চ চেষ্টা করতেছে, আপনারা অবগত আছেন, গণভোট ঠেকানোর জন্য। আর যেমনটা নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন যে বিএনপি যদি 100 বছরও চেষ্টা করে তারপরেও তারা গণভোট ঠেকাতে পারবে না। তো বিএনপির চেষ্টা যখন দেখা গেছে যে দেশে যে নেতাকর্মীরা আছে, হাইকমান্ড, এরা যখন ব্যর্থ হয়েছে, ব্যর্থ হচ্ছে, ঠিক তখনই কিন্তু মাঠে নামছে তারেক রহমান। তারেক রহমান মাঠে নেমেই বলেছেন যে একটা তথাকথিত গণভোটের চেয়ে আলু সংরক্ষণ বা কৃষকের যে আলুর ন্যায্য মূল্য পাওয়ার অধিকার নাকি অনেক বেশি, নাকি গুরুত্বপূর্ণ। তথাকথিত একটা গণভোট। দেখেন আঘাতটা আসলে কোথায় করা হয়েছে, আপনাকে এটা বুঝতে হবে। কৃষক এবং পেঁয়াজের বিষয়ে কিন্তু তারেক রহমান বলেছেন যে পেঁয়াজ সংরক্ষণাগার সব থেকে বেশি প্রয়োজন। একেবারেই সরাসরি কিন্তু কৃষক, শ্রমিক যারা আছে এবং চাকরিজীবী যারা আছে তাদের অন্তরে গিয়ে কিন্তু আঘাত এনেছেন সরাসরি তারেক রহমান, যাতে গণভোটটা তারা যেভাবে হোক ঠেকায়, যাতে মনে করে যে না, তারেক রহমান তো আমাদের জন্য প্রচুর ভাবতেছেন, এজন্য কখনো আলুর সংরক্ষণাগার, পেঁয়াজের সংরক্ষণাগার, আলুর দাম বেশি, এগুলো নিয়ে ভাবতেছেন। আবার বলেছেন, এটা তাদের মিডিয়া পেজে তারা ঝুলে দিয়েছেন যে একটা তথাকথিত গণভোটের চেয়ে একজন দেশের একজন নাগরিকের চাকরি, একজন যুবকের চাকরি দেওয়াটা অত্যন্ত প্রয়োজন। মানে বিএনপি এখন বলতেছে না যে কিছুদিন আগে বলতেছিল যে তারা 3000 কোটি টাকায়, এই যে 3000 কোটি টাকায় গণভোট করাচ্ছে, নির্বাচনের সঙ্গে করলে 3000 কোটি টাকা বাঁচবে। অথচ জামাত কিন্তু এর পাল্টা জবাবও দিয়েছিল যে প্রতিদিন বাংলাদেশে যে পরিমাণ চাঁদাবাজি হয়, এই চাঁদাবাজির টাকা দিয়ে প্রতিদিন একটি করে গণভোট করা সম্ভব, প্রতিদিন একটি করে গণভোট করা সম্ভব বাংলাদেশে যে পরিমাণ চাঁদাবাজি হয়েছে। তো সেটারই আসলে কিন্তু বিএনপি কিন্তু এতদিন ছিল মাঠে, এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন না কেন, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, এরা কিন্তু সেরকম ভাবে মাঠে প্রচারণা চালালে কিন্তু দেখা যাচ্ছে যে ফল তারা পেল না। সম্ভবত দেখবেন আপনি খুব শীঘ্রই তো ডক্টর ইউনূস কিন্তু নির্বাচন, এই যে গণভোটের তারিখ কিন্তু ঘোষণা করবে খুব শীঘ্রই। এখন দেখা যাচ্ছে যে কেউ কিন্তু পারতেছে না। এতদিন কিন্তু তারেক রহমান সরাসরি এভাবে প্রকাশ্যে কিন্তু দেয়নি, বক্তব্য দেয়নি, এমনি দিয়েছে আকারে ইঙ্গিতে। কিন্তু দেখা গেল যে তিনি এখন প্রকাশ্যে এই যে জামাতের আমির নারীদের কর্মঘণ্টা 8 ঘন্টা থেকে 5 ঘন্টা কমিয়ে আনার ব্যাপারে একটা বক্তব্য দিয়েছিলেন এবং সেখানে বলেছেন যে এই টাকা আর বাকি যে 3 ঘন্টা টাকা এটা রাষ্ট্র বহন করবে। তো সেখানে তারেক রহমান সেখানেও কিন্তু আঘাত এনেছেন, মানে মানুষের ইমোশনাল জায়গা যেটা আছে সেই জায়গায় কিন্তু আঘাত এনেছেন। সেখানে বলেছেন নারীদের নাকি কাছ থেকে বের করে দেওয়ার একটা চেষ্টা চলতেছে। জামাতের আমিরের বক্তব্যের ব্যাপারে তারেক রহমান এই বক্তব্য দিয়েছেন।
এবং আপনাকে খুঁজতে হবে যে তারেক রহমান কোথায় আঘাতটা হেনেছে, যে তথাকথিত একটা গণভোট এসছে, তথাকথিত গণভোট, কেননা জুলাই সনদ এখন তাদের কাছে তথাকথিত, এই যে গণ অভ্যুত্থান তাদের কাছে তথাকথিত, এগুলো তাদের কাছে তথাকথিত, কেননা তাদের এখানে অবদান নেই। আপনাকে ভাবতে হবে। তবে সোশ্যাল মিডিয়ায় এখন কিন্তু সব থেকে বেশি ভাইরাল হচ্ছে যে এখন খাম্বা থেকে, যেমন এই যে আম তারেক আছে না, এখন এই তারেক রহমান খাম্বা তারেক থেকে কিন্তু আলু তারেকের পরিণত হয়েছে। এই বক্তব্যটা কিন্তু বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় একেবারে উত্তাল ছড়িয়েছে। যদিও আওয়ামী লীগের এই যে কর্মসূচি, এই যে সব জায়গায় আগুন জ্বালাও পোড়াও চলতেছে, তারপরেও কিন্তু এই বক্তব্য ভাইরাল হয়েছে। তারেক রহমান কোন জায়গায় আঘাত এনেছে দেখেন গণভোটটা ঠেকানোর জন্য। তিনি বলেছেন যে একটা তথাকথিত গণভোট এসেছে, বাংলাদেশে পেঁয়াজ যে সংরক্ষণাগার আছে সেইটাই নাকি বেশি জরুরি, ওই টাকা দিয়ে পেঁয়াজ সংরক্ষণাগার তিনি তৈরি করবেন। তাহলে ভেবে দেখেন, কৃষক যারা আছে, কৃষক, শ্রমিক এবং সাধারণ মানুষ, তাদের কিন্তু অন্তরে একেবারে টার্গেট করেছে তারেক রহমান। অথচ এই গণভোট না হলে কিন্তু যারা ওই কৃষক শ্রমিক আন্দোলনের যাদের ছেলে মেয়েরা এই আন্দোলনে শরিক হয়েছিল, সেই ছেলে মেয়েদের কিন্তু তাদেরকে হারাতে হবে, তাদেরকে কিন্তু ফাঁসিতে ঝোলাবে। সেই জায়গায় কিন্তু তারেক রহমান হাত দিয়েছে, একেবারে ইমোশনালি ব্ল্যাকমেল যাকে বলা হয়। এবং আলুর দাম নাকি ন্যায্য দাম নাকি চাষিদের পাওয়া উচিত, এই গণভোটের টাকা দিয়ে ওই আলুর টাকা দিতে চায় 3000 কোটি টাকা। ভেবে দেখেন, একেবারে কৌশলটা কিন্তু সঠিক, অবশ্যই প্রভাবও কিন্তু পড়তে পারে। তবে সব থেকে বড় যে বিষয়টা, যে বিএনপি বাধ্য হয়ে এখন তারেক রহমানকে মাঠে নামিয়েছে। তারেক রহমান অত সহজে কিন্তু এই যে গণভোটের বিরোধিতা করার কথা ছিল না, কেননা এই যে জুলাইয়ের মাধ্যমে কিন্তু তারেক রহমান সমস্ত মামলা থেকে খালাস পেয়েছেন। এই যে ডিসেম্বরের প্রথম সপ্তাহে নাকি তিনি দেশে আসবেন, এবং ম্যাডাম খালেদা জিয়াও কিন্তু সমস্ত মামলা থেকে খালাস পেয়েছেন এবং তিনি এখন দিব্যি বাসায় থাকতে পারতেছেন, আগে জেলে থাকতো। তো সেক্ষেত্রে তারেক রহমানের কিন্তু সরাসরি এভাবে বক্তব্য দেওয়া একেবারে রাজনৈতিক একটা অদূরদর্শিতা। কিন্তু এটা কেন দিল? কেননা বিএনপি কিন্তু হেরে গেছে সব জায়গা থেকে। এই যে নাসিরউদ্দিন পাটোয়ারি একটা বক্তব্য ঘিরে যে কিছুদিন আগে মামলা হলো নাসিরউদ্দিনের উপর, যে এই যে যুবদলের নেতা নয়ন, উনি যে চাঁদাবাজিটা করেছে, ওনার জায়গায় যে চাঁদাবাজিটা হয়েছে, ওই চাঁদাবাজির টাকা দিয়ে একটা গণভোট করা সম্ভব। এই বক্তব্য কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারি যখন দেয়, তখন কিন্তু একেবারে এই বক্তব্যটা পুরোপুরি ভাইরাল হয় এবং রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হয়। ফলে দেখা যায় যে নয়ন কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে মামলা করে। তবে জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরও বলেছেন যে বাংলাদেশে যে পরিমাণ চাঁদাবাজি হয়েছে, সেই চাঁদাবাজির টাকা দিয়ে প্রত্যেকটা দিন একটা করে গণভোট করা যাবে। আপনি 3000 কোটি টাকা চিন্তা করতেছেন, জাতীয় নির্বাচন যে হবে সেইখানে যে কত কোটি টাকা খরচ হবে। তো সেই নির্বাচনটা না করে ডক্টর ইউনূস ক্ষমতায় থাকুক, আরো লক্ষ লক্ষ মানুষকে চাকরি দিক, আলুর গোডাউন তৈরি করুক, আলু চাষিদেরকে যারা আছে তাদেরকে টাকা দিক।
এটা তো বলতেছেন না, কিন্তু গণভোটেরটা নিয়ে আপনার সমস্যা। কেন সমস্যা? ওই যে আপনাদেরকে ৭২-এর সংবিধান রক্ষা করতে হবে, আওয়ামী লীগকে রক্ষা করতে হবে, এটাই আসলে মিশন। তো দেখেন, এক নিমিষে কিন্তু খাম্বা তারেক থেকে এখন আলু তারেকে পরিণত হয়েছেন তারেক রহমান। আসলে তারেক রহমানের বক্তব্য দেওয়া কি মোটেও উচিত ছিল? বরং তিনি বক্তব্য দিতেন এমন কোনো যে, আমি যেটা এর আগেও বলেছি যে জাতীয় নির্বাচন যদি ১২ তারিখে হয়, আপনারা ১০ এবং ১১ তারিখের মধ্যে গণভোটটা করে ফেলেন, তাহলে হয়তো একটা মধ্যম পন্থার জায়গা, এবং এই দাবিটা কিন্তু হবে, আমার যেটা বিশ্বাস যে এরকমই কিছু একটা কিন্তু ঘটবে, এটা কিন্তু ঘটতে যাচ্ছে। আপনি যে ডক্টর ইউনূস এই যে ১৫ তারিখের মধ্যে সম্ভবত জানাবেন, এর আগেও জানাতে পারেন, কিন্তু খুব শীঘ্রই কিন্তু এই ঘটনাটাই কিন্তু ঘটবে, আমার যেটা বিশ্বাস, আমার আত্মবিশ্বাস। তবে তারেক রহমানের এই যে রাজনৈতিক দূরদর্শিতা, কৃষকদেরকে ব্ল্যাকমেল, কিন্তু কৃষকরা যদি বোঝে যে তাদেরকে এভাবে ব্ল্যাকমেল করে ভবিষ্যতে তাদের সন্তানকেই বিএনপি ফাঁসি দেওয়ার একটা পায়তারা করতেছে, তবে কিন্তু পরিস্থিতি উল্টে যাবে। এখানে বিএনপি দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ যে আছে, আওয়ামী লীগের সংবিধানটাকে রক্ষা করার একটা মিশনে নেমেছে, এটা কিন্তু সাধারণ মানুষ খুব শীঘ্রই বুঝে যাবে। এটা নিয়ে যত বেশি আলোচনা হবে, যত বেশি সমালোচনা হবে, তত বেশি সাধারণ মানুষ বুঝবে। তো আসলে তারেক রহমানের এই কৌশল গণভোট ঠেকাতে, যেখানে বিএনপি দলের মির্জা ফখরুল সহ সালাউদ্দিন আহমেদ এরা যখন ব্যর্থ হয়েছে, তখন কিন্তু সরাসরি মাঠে নেমেছে তারেক রহমান। মাঠে নেমেছে কবে, কখন, কিভাবে? দেখেন, অনলাইনে মাঠে নেমেছে, অনলাইনে মাঠে নেমেছে। তো এই বিষয়ে জ্যাক মিল্টন ভাই একটা কিন্তু তারেক রহমানের উদ্দেশ্যে দুইটা বক্তব্য দিয়েছিলেন। তো এই জায়গায় আসলে তারেক রহমান যেভাবে হোক না কেন এখন মাঠে নেমেছে, সালাউদ্দিন আহমেদ সহ তাদের যখন হাইকমান্ড ব্যর্থ হয়েছে দেশে, তখন তিনি অনলাইন থেকে গণভোট ঠেকানোর একটা কৌশল অবলম্বন করেছেন। তবে কৌশল আসলে বাস্তবায়ন হবে বলে আমি আসলে বিশ্বাস করি না। আমার মনে হয় না যে কৌশলটা বাস্তবায়ন হবে। এইভাবে কৃষক, শ্রমিক এবং নারীদের মনে ব্ল্যাকমেল করে, তাদেরকে ব্ল্যাকমেল করে, মাইন্ডলি ব্ল্যাকমেল করে একটা গণভোট থেকে তাদেরকে ন্যারেটিভটা যে ছড়ানো হচ্ছে বিদ্যে, যে ওই গণভোটের টাকা দিয়ে আপনাদেরকে চাকরি দেওয়া যাবে, নারীদেরকে, তারপরে মনে করেন আলু সংরক্ষণাগার বানা যাবে, পেঁয়াজ সংরক্ষণাগার বানা যাবে, এই চেষ্টাটা যে করতেছে বিএনপি, অথচ জাতীয় নির্বাচন আরো কয়েক কয়েক হাজার কোটি টাকা কিন্তু ব্যয় হবে। তো ওই টাকা দিয়ে তো আরো চাকরি দেওয়া যাবে, আলু ব্যবসায়ীদেরকে টাকা দেওয়া যাবে, পেঁয়াজ সংরক্ষণাগার করা যাবে, নারীদেরকে টাকা দেওয়া যাবে। এই কাজটা কিন্তু তারেক রহমান বলতেছেন না, এটা কিন্তু সাধারণ মানুষ বুঝে যাবে। তো আসলে জুলাই সনদকে তারা তথাকথিত মনে করে, তাদের আসলে ভারতীয় সংবিধানকে রক্ষা করতে হবে, জুলাই সনদকে তাড়াতে হবে, এই চেষ্টা কিন্তু তারা করতেছে। তো আসলে দর্শক, তারেক রহমান মাঠে নেমেছেন, তার কৌশল অবলম্বন করতেছেন, এক প্রকার কৃষক, নারী এবং বেকারদেরকে ব্ল্যাকমেল করেই তিনি কিন্তু মাঠে নেমে পড়েছেন, একেবারে জায়গা মতো কিন্তু তিনি হাত দিয়েছেন। তারপরেও যেটা আমি মনে হয় আমার এই কৌশল আসলে সফল হবে না। তো দর্শক, আপনি কি মনে করেন, আসলে কি তারেক রহমানের এই যে ব্ল্যাকমেল করা একটা কৌশল, এটা কি সফল হবে? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।